একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আমি এসে গেছি। এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে মাঝিরা সমুদ্রে মাছ ধরতে যাচ্ছে। Oneframe এর পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর অভিনন্দন জানাই। আমরা পুরী গিয়েছিলাম কিছুদিন আগে, নভেম্বরের 6 তারিখ। এই সময় আকাশটা খুবই সুন্দর ছিল, পরিষ্কার আকাশ, মেঘমুক্ত। এই সময় আমরা সন্ধ্যের দিকে ঘুরতে ঘুরতে সমুদ্রের পাড়ে এসে এই মাঝিদের কীভাবে সমুদ্রের মধ্যে মাছ ধরার গমন সেটা আমরা দেখেছিলাম, কীভাবে মাঝিরা নৌকা নিয়ে আস্তে আস্তে সমুদ্রের বুকে চলে যাচ্ছে। এই সুন্দর দৃশ্যটা আপনারা আসবেন, এসে এইখানে দাঁড়িয়ে সমুদ্রের বুকে দেখতে পাবেন কীভাবে মাঝিরা আস্তে আস্তে সমুদ্রের ঢেউ কাটিয়ে সমুদ্রের দিকে চলে যাচ্ছে। পৃথিবী খুবই সুন্দর। সুন্দর পৃথিবীর মধ্যে কোথাও পাহাড়, কোথাও সমুদ্র, কোথাও বনভূমি, কোথাও সাগর, কোথাও হ্রদ, কোথাও নদী। পুরো পৃথিবীর প্রত্যেকটি সম্পদের আলাদা আলাদা মাহার্য। সেই দিক থেকে সাগর তার একটা আলাদা অভিনবত্ব আছে। সেই অভিনবত্বে আমরা যোগ দিয়ে এখানে এসে কীভাবে নৌকাটা, মাঝিরা কীভাবে নৌকা নিয়ে সমুদ্রের দিকে এগিয়ে যায় সেটা আমরা উপভোগ করলাম। তা তোমরা অবশ্যই এখানে আসবে, এসে কীভাবে নৌকা মাঝ সমুদ্রে যাচ্ছে সেটা অবশ্যই তোমরা দেখবে, খুবই ভালো লাগবে। অবশ্যই একবার আসবে। সমুদ্রের ঢেউ আস্তে আস্তে কীভাবে আকাশে মিলিয়ে যাচ্ছে। আমার ছোট্ট প্রচেষ্টা আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন। ধন্যবাদ।